সবাইকে ধন্যবাদ। আজকে একটি বাজে অভিজ্ঞতার আপনাদের সঙ্গে শেয়ার করব। সে বিষয়টি শেয়ার না করলেই নয়, তাই চিন্তা করলাম শেয়ারটা করা দরকার। বাজে অভিজ্ঞতাটা হচ্ছে, যে কোনো বিষয়ে অপশন রাখা দরকার। মানে আপনি যে কোনো একটা কাজ করবেন, কাজের এগেনস্টে অপর একটা অপশন রাখা দরকার। অপশন না থাকলে আমার মতো যে বিষয়টা আমি শেয়ার করতে চাই ওই বিষয়টি ওইরকম একটা সমস্যায় পড়বেন। যেমন আমি বিভিন্ন প্রতিষ্ঠানের চাকরির সুবাদে, চাকরির লাইফ 10 বছর, চাকরির সুবাদে আমার তিনটা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, যেমন ইসলামী, ইউসিবি, সিটি ব্যাংক। আমি কিছুদিন আগে চিন্তা করলাম যে তিনটা ব্যাংকে আমার টাকা রাখার দরকার কি, আমি যে কোনো একটা ব্যাংকে টাকা রাখি। তখন আমি বাকি দুইটা ব্যাংকের টাকা ট্রান্সফার করে সিটি ব্যাংকের অ্যাকাউন্টে আমি ট্রান্সফার করে নিয়ে গেলাম। নেওয়ার পর আমার একটা অভ্যাস যে টাকা আমি হাতে নগদ রাখি না কখনো। আমার ভিসা কার্ড আছে, আমার যখন প্রয়োজন হয় আমি প্রয়োজন মাফিক টাকাটা এটিএম কার্ডের মাধ্যমে তুলি এবং ব্যবহার করি। কিন্তু দুঃখের বিষয়, আমার কাছে যে টাকা তোলা ছিল টাকাটা খরচ হয়ে যাওয়ার পর আমি চিন্তা করলাম যে এটিএম এ গিয়ে টাকাটা তোলা যাবে। আমি সেই তোলার উদ্দেশ্যে বাইরে বের হলাম এবং আমার কর্মস্থলে যাওয়ার জন্য রেডি হলাম। কিন্তু রাস্তায় অর্ধেক পথে যাওয়ার পর ব্যাংকের অ্যাপসটি ব্যবহার করার চেষ্টা করলাম, দেখলাম যে কোনোভাবে অন হচ্ছে না। হয়তো চিন্তা করলাম নেটওয়ার্ক সমস্যার কারণে হয়তো আমি অ্যাপস ব্যবহার করতে পারতেছি না, কিন্তু এটিএম তো কার্ড অবশ্যই ভিসায় এটিএম বুথে গিয়ে টাকা তুলতে পারবো। কিন্তু খুব দুঃখের বিষয় আপনাদের সাথে বলতে হয়, এটিএম এ গিয়ে দেখলাম টাকা তোলা যাচ্ছে না। তখন চিন্তা করলাম এটিএম এ টাকা তোলা যাচ্ছে না, হয়তো সিটি ব্যাংকের এটিএম এ কোনো ঝামেলা আছে। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক, অন্যান্য এটিএম এ গিয়ে চেষ্টা করলাম, কোনো এটিএম এ টাকা তুলতে পারলাম না। পরবর্তীতে জিজ্ঞাসা করলাম যে কি সমস্যা, তখন কোনো সদুত্তর না পেয়ে আমার নিজের ব্যক্তিগত যে মেইল, জিমেইল অ্যাকাউন্টটা খোঁজ নিলাম। দেখলাম যে সিটি ব্যাংক থেকে একটা মেসেজ দিচ্ছে যে 3 দিনের জন্য গ্রাহক সেবা সম্পূর্ণভাবে বন্ধ। তখন আমি এমন একটা পরিস্থিতির শিকার হলাম, আমার পকেট সম্পূর্ণ শূন্য। আমি বাধ্য হয়ে এদিক সেদিক ফোন দেওয়া শুরু করলাম যে মানুষের কাছে ধার পেলাম, কিন্তু কয়েকজন দিতে চাইলো 1 ঘন্টা 2 ঘন্টা সময়, কিন্তু এদিকে আমার গাড়ি ছেড়ে যাওয়ার সময় হয়ে গেল। বাধ্য হয়ে আমার ছোট ভাইয়ের কাছ থেকে 300 টাকা বিকাশের মাধ্যমে এনে আমার কর্মস্থলে আমি ফেরত আসলাম। কিন্তু দুঃখের বিষয়, এই মুহূর্তে আমার কিছু টাকার প্রয়োজন, নিজের চলার জন্য ব্যক্তিগত টাকা আমি কাছে নেই। এই একটা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা রাখার কারণে আমি একবারে মানে অচল অবস্থায় বললে হয় যে রয়েছি।
তাই আপনাদের কাছে কথাটা শেয়ার করলাম কোন কারণে, যে আপনারা এই ভুল, আমার মতো এই ভুলটা করবেন না, সবসময় অপশন রাখবেন। কারণ অপশন থাকলে যদি আপনার দুইটা ব্যাংকে টাকা থাকতো তাহলে আপনার এই সমস্যাটা হতো না। একটা ব্যাংকের সার্ভার বন্ধ ছিল, অন্য ব্যাংক চালু ছিল, তখন আপনি ওই টাকাটা ব্যবহার করতে পারতেন। যদি তাই সবার কাছে রিকোয়েস্ট, যে কোনো বিষয়ে অপশন রাখবেন, শুধু টাকার লেনদেন না, অন্যান্য বিষয়ে অবশন রাখবেন, তাহলে এরকম হয়রানির শিকার হবেন না। ধন্যবাদ সবাইকে।